মানুষের অন্তরকে গুনাহ প্রবণ হিসেবে সৃষ্টি করা হয়েছে। মানুষ স্বভাবগত কারণে আল্লাহর প্রতি আকৃষ্ট। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত ১৭৩। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি ৪ শর্তে বান্দাকে ক্ষমা করেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকাজ করে এবং সৎ পথে অবিচল থাকে। সূরা তহা আয়াত ৮১। অর্থাৎ মাগফিরাত বা আল্লাহ তাআলার ক্ষমা লাভের জন্য চারটি শর্ত রয়েছে। ১. তওবা, অর্থাৎ বিদ্রোহ, নাফরমানি অথবা শিরক ও কুফরি থেকে বিরত থাকা। ২. ঈমান, অর্থাৎ আল্লাহ ও রাসূল এবং কিতাব ও আখেরাতকে খাঁটি মনে মেনে নেওয়া। ৩. সৎকাজ, অর্থাৎ আল্লাহ ও রাসূলের বিধান অনুযায়ী অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভালো কাজ করা। ৪. সত্য পথাশ্রয়ী হওয়া, অর্থাৎ সত্য সঠিক পথে অবিচল থাকা এবং তারপর ভুল পথে না যাওয়া। নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।